তো দেখো, National University Admission 2025। তো এখানে কলেজ আছে টোটাল 2257টি, এর মধ্যে সরকারি কলেজ আছে 577টি, আর বাকিগুলো অনার্স চালু আছে। তো দেখো, জিপিএ যোগ্যতা ছিল কত? এসএসসিতে তোমার 2021 বা 22 সাল, আর এইচএসসির জন্য 23 বা 24 সালে তুমি পাশ করলেই তোমার এখানে অ্যাপ্লাই করে রাখতে পারবা। আর সায়েন্স কারিগরি ভোকেশনাল থেকে এসএসসিতে 2.75 থাকলে আর এইচএসসিতে 2.50 থাকলে আর টোটাল যদি সম্মিলিতভাবে 6.0 থাকে, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা। আর দেখো, মানবিক, বাণিজ্য আর কারিগরি ভোকেশনালের ক্ষেত্রে এসএসসিতে তোমার দেখো 2.50, এইচএসসির ক্ষেত্রে 2.50 থাকাই লাগবে, আর দুটো মিলে টোটাল 5.50 তোমার থাকাই লাগবে টোটাল মানবিক আর বাণিজ্যের ক্ষেত্রে। দেখো, মানবন্টন জিপিএর উপরে 100 মার্ক, তোমার এসএসসি থেকে 40% এরা জিপিএর উপর মার্ক দিবে আর এসএসসির উপর 60% মার্ক দেবে, ঠিক আছে? তার জিপিএ ফুল আছে সে মনে করো এসএসসিতে 60, এসএসসিতে 40। তো এক্সাম হবে 100 মার্কের, পাস মার্ক 35, আর ক্যালকুলেটর অ্যালয়েট ইংলিশ 20, বাংলা 20, জিকে 20, এইচএসসি তোমার যে 25 বিষয় সায়েন্স আর্টস কমার্স এখান থেকে 40। তো এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি যে ভুলগুলো করছে যে ইংলিশ বাংলা জিকে থেকে 60 মার্ক দিছে, এটা দেওয়া মোটেই উচিত হয়নি তাদের। তো সায়েন্স আর্টস কমার্স থেকে আরো বেশি মার্ক দেওয়া উচিত ছিল তোমাদের, আর কি একটু ঝামেলা হবে। তো ইংলিশ দেখো বাংলা জিকে থেকে 60 মার্ক দিয়েছে তারা। দেখো, এক্সাম হবে 3ই মে 2025। সিলেবাস তাও জানায়নি ন্যাশনাল ইউনিভার্সিটি, শর্টে নাকি ফুল, 7 পৃষ্ঠার একটা শিট দিছে, বাট কিছুই লেখেনি এ সম্পর্কিত। তো বলা যায় যে সায়েন্সের বিষয়গুলো শর্টে হওয়ার সম্ভাবনা আছে, আর বাংলা ইংলিশ তো মনে করো সবসময় ফুলেই থাকে, জিকে এগুলো তো ফুল ছিল ওরকমই থাকে, বাট এ সম্পর্কে তো কিছুই জানায়নি, কিভাবে কি পরীক্ষা হবে তাও জানায়নি ন্যাশনাল ইউনিভার্সিটি। তো দেখো, এই জন্য তোমরা কি করবে, এখন তোমাদের বেশি বেশি বই পড়তে হবে, তোমাদের যে এইচএসসি পরিচিত যে বইসমূহ ওইগুলো বেশি বেশি তোমাদের পড়তে হবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।